লিফটের ভেতর থেকে শবনম বুবলিকে দেখে অবাক শাকিব খান, মুহূর্তেই ক্যামেরাবন্দী হলেন ঢালিউড কুইন শবনম বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে লিফটের সামনে দাঁড়িয়ে আছেন ঢালিউড কুইন শবনম বুবলি এবং লিফটের ভিতর থেকে বুবলির দিকে তাকিয়ে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব বুবলির এমন মুহূর্ত দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির এমন দৃশ্য দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন লিফটের ভিতরে আগে থেকে দাঁড়িয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ওই মুহূর্তে শাকিবকে দেখে মুহূর্তে ক্যামেরাবন্দী হয়েছেন শবনম বুবলি। আর ওই সময় ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখে অবাক হয়েছিলেন, যার ফলে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির এমন স্থির চিত্র নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা সমালোচনা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।